আসসালামু আলাইকুম। আজকে আমি আবার আসলাম আমার সেই ক্ষীরা গাছগুলোতে আগুন দেওয়ার জন্য। গত পর্বে আপনাদের এই জমির ক্ষীরা গাছগুলো কাটা দেখিয়েছিলাম। আজকে প্রায় এক সপ্তাহ হলো ক্ষীরা গাছগুলো কাটা হয়েছে। এখন এই গাছগুলো শুকিয়ে একদম খড়ি হয়ে গেছে, আর তাই আজকে এগুলো পুড়িয়ে ছাই করে জমিতে ছিটিয়ে মাটির সাথে মিশিয়ে দিব। ইতোমধ্যে ক্ষীরা গাছগুলোতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং গাছগুলো ভালোভাবে শুকানোর কারণে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। আজকে বেশ কয়েকদিন হলো প্রচণ্ড তাপদাহের কারণে বাইরে বের হওয়া যাচ্ছে না। আজকেও প্রচুর রোদ উঠেছে, তার মধ্যে আবার আগুনের তাপ, সব মিলিয়ে এখানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। শুধু আপনাদেরকে দেখানোর জন্য এখানে এসেছি, একটু পরে এখান থেকে বাড়িতে চলে যাব। হয়তোবা আজকে বিকালে অথবা কালকের দিকে এসে ছাইগুলো জমিতে ছিটিয়ে তারপরে হাল চাষ দিয়ে দিব। আর জমিতে যেসব ঘাস ছিল সেগুলো ভালোভাবে নিড়ানি দিয়ে নিয়েছি। এখন এগুলো বাড়িতে নিয়ে যাব গরু ছাগলের জন্য। যদিও বর্তমানে আমাদের কোনো গরু ছাগল নেই, তারপরে এত সুন্দর টাটকা ঘাস ফেলে দিতে মন চায় না, যার জন্য পাশের বাড়ির এক কাকাকে নিয়ে দেই। আর এখানে আপনারা যে বেগুন গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাইব্রিড জাতের বেগুন গাছ। এই বেগুনের জাতগুলো আমার ফুফাতো বোন আমার জন্য পাঠিয়েছিল। এই বেগুন গাছগুলোতে অলরেডি ফুল চলে আসছে, আপনারা তা দেখতেই পাচ্ছেন। পাশাপাশি এখানে কিছু মরিচ গাছ দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে নাগাফায়ার এবং বিজলী প্লাস 2020 জাতের মরিচ গাছ। এই মরিচ গাছগুলোতেও ইতোমধ্যে ফুল চলে আসছে, আপনাদেরকে তা আর একটু কাছ থেকে দেখাচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। এই গাছগুলো রেখে দেওয়ার কারণ হলো জাত সংরক্ষণ করা, কারণ আমি বিভিন্ন জাতের ফসল চাষ করতে এবং সংরক্ষণ করতে পছন্দ করি। এইবার নিয়ত করেছি অন্য জাতের মরিচ চাষ করব, দেখি কোনটাতে কেমন ফলন হয়। আজকে বিকালের দিকে একটু রোদ কমলে এই সবগুলো গাছ এখান থেকে তুলে অন্য জমিতে রোপণ করে দিব ইনশাআল্লাহ। পরবর্তীতে আপনাদেরকে এগুলোর নিয়মিত আপডেট জানানোর চেষ্টা করব, বিশেষ করে বেগুন গাছের, কারণ এই বেগুনের জাতটি আমি প্রথমবার চাষ করেছি, আমি নিজেও জানি না কেমন বেগুন হবে। দেখি একটি গাছে কি পরিমাণ বেগুন পাওয়া যায়, আপনাদেরকে সবকিছুই দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের মতো, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য।